আসসালামু আলাইকুম সবাইকে। তো ভাইরা আসছিল ভাইদের পেজটা মনিটাইজ করার জন্য। তো আসলে মনিটাইজ করার জন্য আপনার প্রথম অবস্থায় যেই জিনিসগুলো আপনার লাগবে সেটা হচ্ছে 100% টিন সার্টিফিকেট লাগবে, আপনার ভোটার আইডি কার্ডের সঙ্গে অ্যাডজাস্ট করা থাকা লাগবে। দ্বিতীয়ত কথা হলো আপনার ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট করছেন না ভাই?
জি, ইসলামিক।
ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট সেভিংস, যেহেতু আপনার বাইরে থেকে ডলারটা আসবে তার জন্য। তো আজকে আমরা ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন সার্টিফিকেট দিয়ে ভাইয়াদের পেজটা মনিটাইজ করব। আর বিশেষ করে যারা মনে করেন ফেসবুকিং করেন বা ফেসবুকে কাজ করতেছেন তাদের উদ্দেশ্যে আমি শুধু একটা কথা বলবো যে আপনারা যারা এত কষ্ট করে কাজ করেন আপনারা 100% নিয়ম জেনেও বুঝে কাজ করেন। কারণ ফেসবুকে যদি আপনি রুলস, ফেসবুকের যে গাইডলাইন্সগুলো আছে এগুলো যদি আপনি না জানেন বা না জেনে বুঝে কাজ করেন, ভবিষ্যতে কিন্তু আপনার কোনো ঝামেলা হবে, এটা 100% ঝামেলা হবে। তো প্রথম অবস্থায় আপনি যে কাজটা করবেন, আপনার ফেসবুক যে প্রোফাইলটা আছে 100% সিকিউরিটি দিয়ে রাখবেন এবং প্রোফাইলে যেই কাজগুলা করবেন এটা পেজে করবেন না। বিশেষ করে প্রোফাইলে কখনো আপনি কোনো কারোর ভিডিও শেয়ার করবেন না, বা মনে করেন আপনার কোনো ধরনের মানে কপি পোস্ট করবেন না বা কোনো ছবি আপলোড করবেন না। আপনার শুধু প্রোফাইলটা সুন্দরভাবে সাজায় 1000 ফ্রেন্ড রাখবেন প্রোফাইলে, যেটা থেকে ইনবক্স করে কারোর সঙ্গে কথা বলবেন। আর বিশেষ করে এই যে ভাইরা যে মনিটাইজ করতে আসছে সেটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস। তো ইনস্ট্রিম অ্যাডস ভাইয়াদের মনিটাইজ হইতেছে বা আমরা আজকে সেট আপ করবো, যার জন্য ভাইরা আসছে আমাদের বেলুয়া থেকে। তো যারা ফেসবুকে কাজ করতে চান তাদের প্রতি আমি অবশ্যই সাধুবাদ জানাবো এবং আপনারা কাজ করতে থাকেন। যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের তরে সর্বদা উন্মুক্ত, ঠিক আছে? তো হাকিম ভাই এই যে 2 দিন আগে আইফোনটা কই, তো আসলে এই যে এই ফোনটা আমরা শেরপুর এক্সচেঞ্জ থেকে নিয়ে আসছি। যাই হোক, প্রাইসের কথাটা বলবো না, কারণ এক একজনের কাছে এক এক প্রাইস রাখে এক্সচেঞ্জের নিয়মই তাই, যেহেতু এটা মার্কেটিং থেকে আমরা ইয়া করি নাই, মানে নিউ নেই নাই। তবে এই যে আইফোনের বিষয়ে আরেকটা কথা বলি, যে আইফোনের যে অ্যাপেল অ্যাকাউন্টটা আছে, অ্যাপেল অ্যাকাউন্ট করতে অনেকেই অনেক জায়গা থেকে মনে করেন অনেক শোরুমে 500, 700 বা 1000, 1200 টাকা নেয় অনেকে অ্যাপেল অ্যাকাউন্ট খোলার জন্য। তো আমি মোটামুটি ভাবে যে ফোনটা দিয়ে ভিডিও হইতেছে আমার নিজের অ্যাপেল অ্যাকাউন্ট আমি নিজেই করছি, যার জন্য হাকিম ভাইয়ের বললাম যে আসলে অন্য কারোর এখানে খরচ টরচ করার দরকার নাই, আমি যেটা নিজে বুঝি এটা অন্যজনের খরচ দিয়ে করার দরকার নাই। তবে বিশেষ করে যারা পেজ নিয়ে কাজ করতে চান, যদি কোনো ধরনের কোনো মানে বিষয় আসে আপনার বুঝের বাইরে থাকে যে আপনি বুঝেন না, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি 100% আপনাদের জন্য চেষ্টা করব মানে সবকিছু সঠিকভাবে আপনাদের ই করার জন্য, মানে দিক নির্দেশনা দেওয়ার জন্য, যদি মন চায়। আর আমার পেজে একটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। তো আমি শেরপুর জেলার সন্তান, মোটামুটি সবাই জানেন। আর হাকিম ভাই প্লাস আরেক ছোট ভাই, ওরা বেলুয়া থেকে আসছে এই বিষয়টা নিয়ে। তবে যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার কথাবার্তা এবং আমার মানে আচার আচরণ আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে একটা ফলো করে পাশে থাকবেন। এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে Emran Shuvo 2x0।
ওইটাতেও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা মনে করেন আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা পেজ থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য বরাবরের মতোই আমার মনের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে। আল্লাহ হাফেজ, বাই।